বিবেকানন্দ 2 নং গ্রাম পঞ্চায়েতের সকল বাসিন্দাদের
বাসিন্দাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, এখন পর্যন্ত যে সকল পরিবারের সদস্যরা স্বনির্ভর দলের অন্তর্ভুক্ত হননি অথবা দলের অন্তর্ভুক্ত হয়েছে বা হবেন, যাদের পার্সোনাল অ্যাকাউন্ট বই নেই বা ইন্স্যুরেন্স করতে চান, তারা আগামীকাল দুপুর 2টোর সময় বিবেকানন্দ মহামিলন সংঘ রামকৃষ্ণ আশ্রমের সংঘ ভবনে চলে আসবেন। সঙ্গে আনবেন voter card, Aadhaar card, passport সাইজের দুটো ফটো, যদি কারো প্যান কার্ড থাকে সেটাও নিয়ে আসবেন। এই ক্যাম্পে নতুন দল গঠন, অ্যাকাউন্ট ওপেনিং ও ইন্স্যুরেন্স করানো হবে। আরও বিশেষ জানতে নিকটবর্তী উপসংঘের নেত্রী এবং পঞ্চায়েত মেম্বারের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।